আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। আজকে আমি আপনাদেরকে অল্প চিংড়ি দিয়ে কিভাবে সুস্বাদু পালংশাকের ঝোল রান্না করতে হয় সেই রেসিপিটি শেয়ার করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, সহজ রেসিপি। আর আজকের রেসিপিটি আশা করছি নতুন যারা আছেন তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা প্যান নিয়েছি, তার মধ্যে 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে এর মধ্যে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন হয়ে গেলে এর মধ্যে 1/3 কাপের মতো কুচো চিংড়ি বা ছোটো চিংড়ি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ ধনিয়ার গুঁড়া। এর মধ্যে 2টি আলু, মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার চিংড়ি, পেঁয়াজ, মশলা আর আলু সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে 2 কাপের মতো পানি আমি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা কষানো হয়ে যায় এবং আলুটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তো নেড়ে চেড়ে দিলাম, ঢাকনাটা রেখে দিয়ে দিলাম। আর চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। খেয়াল করে দেখুন পানির পরিমাণটা অনেকটা কমে এসেছে আর আলুটা কিন্তু গলে যাচ্ছে, মানে সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি 4 আটি পালং শাক আমি ধুয়ে তারপর কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেটা একটা স্টেইনারে পানিটা ঝরাতে দিয়েছি আর এটা আমি এখন দিয়ে দিব। তো চেষ্টা করবেন পালং শাকটা ধুয়ে তারপর কাটতে, এতে করে পুষ্টিগুণ সব কিছু বজায় থাকে। তো প্যানে দিয়ে দিলাম, এর মধ্যে 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। বুঝে শুনে লবণটা অ্যাড করতে হয়, যেহেতু শাকের তরকারি বেশি লবণ দিতে হয় না। ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রেখে রান্না করতে থাকবো। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, খেয়াল করে দেখুন শাক থেকে কিন্তু কিছুটা পানি উঠেছে আর শাকটা মিশে গেছে। তো নেড়েচেড়ে একটু মিক্স করে দিচ্ছি। চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে পালং শাকে আলুটা দিলে স্বাদটা ভালো আসে, এজন্য আলুটা দেওয়া। তো এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, প্রায় 2.5 কাপের মতো পানি দিচ্ছি আমি এখানে। আমি চায়ের কাপের কথা বলছি, মেজারমেন্ট কাপ না, কারণ সবার বাসায় কিন্তু মেজারমেন্ট কাপ থাকে না। তো ঝোলটা আমি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রান্না করব। তো এই পর্যায়ে 4টির মতো কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। কাঁচামরিচটা শেষের দিকে দিলে ফ্লেভারটা ভালো থাকে। তো রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে প্রায়। ঝোলটা বেশি আমি শুকাবো না, একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগে পালং শাক আসলে। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব।
পালং শাকটা আমার একেবারেই সেদ্ধ হয়ে গেছে। তো সব শেষে আমি এর মধ্যে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। চাইলে ধনেপাতা কুচি স্কিপ করতে পারেন যদি ভালো না লাগে। তো নেড়েচেড়ে নিলাম। অল্প পরিমাণে চিংড়ি দিয়ে এভাবে পালং শাক রান্না করে খেলে দুর্দান্ত লাগে। পালং শাক রান্না করতে বেশি চিংড়ির প্রয়োজন হয় না। তো রেসিপিটি বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।